স্বাগতম। কেমন আছেন সবাই? শাকিব খানকে নিয়ে আমাদের চ্যানেলের আয়োজন বেশিরভাগ সময়ই থাকে। তারপরেও এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শাকিব খান তার কোম্পানি নিয়ে অনেক বড় বেশি ব্যস্ত এবং পাশাপাশি সিনেমার কাজগুলোও সেরে নিচ্ছেন। তিনি বরাবরই ভালো ছবি, ভালো নির্মাণের পক্ষে থাকেন। তার হাতে বেশ কিছু ভালো ভালো কাজ আছে যেগুলো পর্যায়ক্রমে হয়তো জানাবেন তিনি। এছাড়াও তিনি তার দরদ ছবি নিয়ে যে যেমন আশা করেছিলেন, আশানুরূপ ব্যবসা করেছে ছবিটি। ঈদের বাইরে এসে এখনও চলছে বিভিন্ন প্রেক্ষাগৃহে। আপনারা এখনও যারা ছবিটি দেখেননি তারা অবশ্যই পাশের প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমাটি দেখে নেবেন, কারণ শাকিব খানের ছবি মানে ধামাকা, শাকিব খানের ছবি মানে নতুন নতুন গল্পের আবির্ভাব ঘটে। তিনিও ভালোভাবে নিজেকে তৈরি করেছেন এবং করছেন। তার গেট আপ দেখে অনেক ভালো লাগে এবং তিনি বরাবরই স্বাস্থ্য সচেতন একজন ব্যক্তি। বাংলা চলচ্চিত্রে তার অনবদ্য অবদান, তিনি কিংবদন্তি পর্যায়ে, জীবন্ত কিংবদন্তি বলা যায়, কারণ তার ক্যারিয়ার দীর্ঘ সময়ের, তিনি নিজেকে সেইভাবে ধরে রেখেছেন এবং সামনের দিনগুলোতেও তিনি আশা রাখি ভালো পারফরম্যান্সের মাধ্যমে নিজেকে মেলে ধরতে পারবেন। এছাড়াও শাকিব খানকে নিয়ে আরও অন্যান্য প্রযোজক, পরিচালক তারা হয়তো ভাবছেন তাকে নিয়ে কাজ করবেন। আসলে তাকে নিয়ে কাজ করতে চায় না এমন পরিচালক বাংলাদেশে খুবই কম। ভারতেরও বেশ কিছু পরিচালক যেরকম শ্রীদীপ, রাজ, আর অন্যান্য যে সকল চলচ্চিত্র পরিচালক আছে, বড় বড় ডিরেক্টর, তারাও কাজ করতে চান। হয়তো বোঝা যায়, বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখা যায়, বিষয়গুলো উঠে আসে। হোক, কাজ হলে ভালো, কারণ ভালো কাজ তো অবশ্যই আমরা ভালো বলবো। সবসময় শাকিব খান নিজের সাথে থাকেন এবং নিজেকে সবসময় সেই অবস্থানে নিয়ে যান। সম্মানিত দর্শক, আয়োজনটি কেমন হচ্ছে বা কেমন চলছে জানাবেন। আপনাদের কথা আমরা জানতে চাই এবং ভালোভাবে আপনারা সিনেমা দেখেছেন কিনা সেগুলো কমেন্টস করে জানাবেন। তো যাওয়ার পথে দুটা ভালো কথা, বাবা মাকে ভালোবাসবেন এবং তাদের কথা মতো চলবেন, জীবন সুন্দর হবে, কারণ বাবা মা প্রতিটা সন্তানেরই ভালো চায়। স্বাগতম, কেমন আছেন সবাই? শাকিব খানকে নিয়ে আমাদের চ্যানেলের আয়োজন বেশিরভাগ সময়ই থাকে। তারপরেও এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শাকিব খান তার কোম্পানি নিয়ে অনেক বড় বেশি ব্যস্ত এবং পাশাপাশি সিনেমার কাজগুলোও সেরে নিচ্ছেন। তিনি বরাবরই ভালো ছবি, ভালো নির্মাণের পক্ষে থাকেন। তার হাতে বেশ কিছু ভালো ভালো কাজ আছে যেগুলো পর্যায়ক্রমে হয়তো জানাবেন তিনি। এছাড়াও তিনি তার দরদ ছবি নিয়ে যে যেমন আশা করেছিলেন, আশানুরূপ ব্যবসা করেছে ছবিটি। ঈদের বাইরেও এসে এখনও চলছে বিভিন্ন প্রেক্ষাগৃহে। আপনারা এখনও যারা ছবিটি দেখেননি তারা অবশ্যই পাশের প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমাটি দেখে নেবেন, কারণ শাকিব খানের ছবি মানে।